দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের উনচল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন, একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরও পাঁচজন শিক্ষার্থী আছে, লাইনে কতজন শিক্ষার্থী আছে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে চিত্রে খেয়াল করে দেখো, বলা হয়েছে একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, অর্থাৎ শান্তিকে সহ এখানে গণনা করা হয়েছে। তো পিছন থেকে যদি অষ্টম হয়ে থাকে তাহলে এটা পিছনে এবং সামনে থেকে সে হচ্ছে কত? সামনে থেকে তার বলা হয়েছে শান্তির সামনে আরও পাঁচজন শিক্ষার্থী আছে। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে শান্তির সামনে আছে পাঁচজন শিক্ষার্থী এবং পিছন থেকে সে হচ্ছে অষ্টম, তাহলে শান্তির সামনে আছে পাঁচজন, তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যাটা কত হবে? শিক্ষার্থীর সংখ্যা কত হবে? পাঁচ যোগ, এবং এখানে বলা হয়েছে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, তাহলে আট, তাহলে পাঁচ যোগ আট সমান তেরো, তেরো জন, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে তেরো জন। এরপরে প্রশ্ন দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ, লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, তাহলে তাকে পিছন থেকে যখন তৃতীয় তখন তাকে বাদ দিয়ে আমাদের গণনা করতে হবে। সামনে থেকে ষষ্ঠ, তাহলে এখানে মোট শিশুর সংখ্যা কত হবে? সামনে থেকে ষষ্ঠ তাহলে যোগ ছয় এবং পিছন থেকে তৃতীয় তাহলে তাকে বাদ দিয়ে আমাদের গণনা করতে হবে, তাহলে দুই। তো ছয় যোগ দুই সমান আট। তো এখানে সেখানে কতজন শিশু আছে? তাহলে আটজন শিশু সেখানে আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।